নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Revsportz Bangla র এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং আজকে আমি চলে এসেছি মোহনবাগান ক্লাব তাঁবুতে এবং আজকে মোহনবাগান কিন্তু তাদের শেষ অনুশীলন সেরে ফেললো। কালকে এফসি গোয়ার বিরুদ্ধে প্র্যাকটিস ম্যাচে নামার আগে কিশোর ভারতীতে এই ম্যাচটা হবে। সকাল 10টার সময় ম্যাচটাকে শিডিউল করা হয়েছে এবং তার আগে কিন্তু কিশোর ভারতী ক্রীড়াঙ্গনের মাঠে মোহনবাগান একটা প্র্যাকটিস সেশন করবে, তারপরে তারা ম্যাচটা খেলতে নামবে। সব কথা বলবো খুঁটিনাটি। আজকে অবশ্যই ক্লোজ ডোর প্র্যাকটিস সেশন ছিল এই প্র্যাকটিস ম্যাচের আগে, কিন্তু হ্যাঁ, এফসি গোয়ার যদি কথা বলি তাহলে তারা কিন্তু আজকে অনুশীলন করে আজকে রাতের ফ্লাইটে কলকাতায় আসছে এবং কালকে তারা ম্যাচ খেলে কলকাতা থেকে তারপরে আবার রাতের ফ্লাইটে গোয়া ফিরে যাবে, এরকমই একটা শিডিউল করা হয়েছে। কিন্তু যদি প্র্যাকটিসের কথা বলি বা চোট আঘাতের কথা বলি, সবারই একটা চিন্তা ছিল যে মোহনবাগানের প্লেয়ারদের কী অবস্থা, তাদের ফিটনেস কতটা, তাদের ইঞ্জুরি কোনো প্রবলেম আছে কিনা। আপনারা সকলেই শুনে খুব খুশি হবেন যে অ্যাজ সাচ কোনো ইঞ্জুরি প্রবলেম নেই। অনিরুধ থাপা ছাড়া কিন্তু মোটামুটি পুরো টিম আজকে পুরো দমে অনুশীলন করেছে এবং অবভিয়াসলি অনিরুধ থাপার একটা চোট লেগেছে, ওটা সারতে কিছুটা দিন সময় লাগবে। কিন্তু হ্যাঁ, প্র্যাকটিস ম্যাচের আগে বেশি ঝুঁকি না নেওয়াই ভালো। আমরা জানি যে প্রি সিজনের পরপর প্লেয়ারদের অনেক কিছু সমস্যা থাকে ফিটনেস জড়িত, কিন্তু হ্যাঁ, এই সমস্যার উপরে যদি কাজ নেওয়া ঠিক করে তাহলে কিন্তু এই ছোট্ট সমস্যা আরও বড় সমস্যায় পরিণত হতে পারে যত সিজনটা এগোবে। কিন্তু হ্যাঁ, অ্যাজ সাচ প্রত্যেকটা বিদেশি ফিট। রবসনকে যথেষ্ট ভালো লাগছে। রবসন প্রথম দিন আসার পর যেই একটা ফিগারে ছিলেন, যেই চেহারায় ছিলেন, আজকে কিন্তু দেখে অনেক ফিট লাগছেন এবং এটা বোঝাই যাচ্ছে যে রবসন কিন্তু খুব কাজ করেছেন তার ফিটনেসের উপরে। তাকে যথেষ্ট ভালো লাগছে, চনমনে লাগছে এবং ক্যাম্পের মুডও যথেষ্ট ভালো। কালকে দেখা যাক কি হয়। অবশ্যই আপনারা জানেন যে এই প্র্যাকটিস ম্যাচটা কতটা গুরুত্বপূর্ণ দুটো টিমের জন্যে। তারা দুজনেই ACL 2 খেলতে নামবে এবং মোহনবাগানের গ্রুপের কথা বলি বা এফসি গোয়ার গ্রুপের কথা বলি, আমার যদি মনে হয় আপনারা সবাই জানেন যে প্রতিপক্ষের দিক থেকে কিন্তু সবাই প্রচণ্ড শক্তিশালী। অহল এফকে যদিও এই গ্রুপের সব থেকে উইকেস্ট অপোনেন্ট ধরা হচ্ছে, বাট তাও কিন্তু তারা ফিজিক্যাল ফুটবল খেলার জন্য জানা যায় এবং তারা কিন্তু অবশ্যই আপনারা আরকাদাগ এবং আলতি নাসিরেরও খেলা দেখেছেন, সেরকমই কিন্তু একটা স্টাইলে ফুটবল খেলে এবং এই ম্যাচে নামার আগে কিন্তু ফিটনেস একটা মোক্ষম ভূমিকা পালন করবে মোহনবাগানের এবং বোথ এফসি গোয়ার ক্ষেত্রে। তো অবশ্যই কালকে কিন্তু আমরা দেখতে পারি যে কারা কারা নামছে। অবশ্যই যারা যারা ফিটনেসের দিক থেকে টপে আছে বা ফিটনেসের যথেষ্ট ভালো আছে তাদেরকেই গেম টাইমটা বেশি দেওয়ার প্রেফার করবে কোচ হোসে মলিনা। তাছাড়াও যে আহালের ম্যাচটা আছে সেই ম্যাচের আগে কিন্তু একটা নিজের স্টার্টিং ইলেভেনে গুটি সাজিয়ে নিতে পারেন। কালকের ম্যাচটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। আমরা চেষ্টা করব সেই ম্যাচ কভার করার জন্য। এবং পাশাপাশি যদি কথা বলি এফসি গোয়ার, তাহলে তারাও কিন্তু নামবে একটা কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে, সিরিয়ার ক্লাবের বিরুদ্ধে কিন্তু তারা নামবে এবং তার আগে অবশ্যই এই ম্যাচটা কিন্তু তারাই খুব বেশি করে উপলব্ধি করতে চান বা বেশি করে এই ম্যাচটাতে আরও ফোকাস করতে চান যাতে তাদের স্টার্টিং ইলেভেন নিয়ে একটা অ্যাসুরেন্স হয়। অবভিয়াসলি এফসি গোয়া কিন্তু আরও প্লেয়ার অ্যাড করেছে নিজেদের রস্টারে। আব্দুল রাবি থেকে যদি শুরু করি, পাশাপাশি কিন্তু জেরি, ওড়িশা এফসি যে জেরি ছিল লেফট ব্যাক, তাকেও কিন্তু একটা নেওয়ার পরিকল্পনা চলছে। এখনও জিনিসটা কনফার্ম না, আমরা কনফার্ম হলে আপনাকে জানিয়ে দেবো। কিন্তু হ্যাঁ, নতুন একটা দল, অনেক বিদেশি নতুন, তাদেরকে ছক সাজানোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই এফসি গোয়ার এই ম্যাচটার দিকে তাকিয়ে থাকে। প্লাস মোহনবাগানের ক্ষেত্রে আমরা তো জানি ধারে ভারে কতটা শক্তিশালী এই দল, কিন্তু ফিটনেস একটা সমস্যা। ফিটনেস যদি ঠিক হয়ে যায় তাহলে কিন্তু এই দল আবার একটা ওয়েল অয়েল্ড ইঞ্জিনের মতো কাজ করবে। পাশাপাশি যদি কথা বলি আরও খুঁটিনাটি আর একটু ডিটেলসে, তাহলে ম্যাকলারেনকে নিয়ে আপনাদের অনেকের প্রশ্ন ছিল। ম্যাকলারেন কিন্তু আজকে পুরো দমে অনুশীলন করেছে। প্লাস অ্যালবার্টো রড্রিগেজ কিন্তু গতকালের আপনারা আমাদের Revsportz Bangla র প্রতিবেদনে দেখেছেন যে অ্যালবার্টো রড্রিগেজ কিন্তু প্র্যাকটিস মিস করেছিল। কালকে মিস করার সেরকম কোনো কারণ ছিল না, একটা রেস্ট তিনি চেয়েছিলেন, আজকে আমরা জানতে পেরেছি। এবং আজকে কিন্তু তিনি পুরো দমে অনুশীলন করেছে এবং কালকে মোস্ট প্রবাবলি তিনি প্র্যাকটিস ম্যাচেই স্টার্ট করতে পারেন। পাশাপাশি অনিরুধ থাপা ছাড়া সবাই মোটামুটি ফিট আছে। এইটা মোহনবাগান ক্লাব থেকে এইটুকুনি আজকে। কালকে খেলা আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, কি খবর কি খুঁটিনাটি হলো সেসব বলার আপনাদের চেষ্টা করবো। অবশ্যই সঙ্গে থাকবেন Revsportz Bangla র পর্দায়। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।